হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিকেইউ অর্থাৎ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা এনইপি সেকেন্ড সেমিস্টারে এসএসসি টু হিসাবে তোমরা ব্যবহারিক বাংলা রেখেছো, তাদের আজকে সিলেবাস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। তাদের কী কী পড়তে হবে না পড়তে হবে সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। ভিডিওটি অল প্রেস করবে কেন? তার কারণ পরবর্তীতে যখন আমরা নেক্সট টাইমে কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশনটা কিন্তু তুমি সবার আগে পাবে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র second semester nine hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, কিন্তু আমরা এটা নিচ্ছি না, এখন সম্পূর্ণ অফারে চলছে বলে আমরা মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন প্যাকেজের বিনিময়ে তোমরা পুরো সেমিস্টারটা কভার আপলি করতে পারছো আমাদের কাছ থেকে। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের কি কি পড়তে হবে যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এসএসসি টু ব্যবহারিক বাংলা রয়েছে। দেখো, এখানে তোমাদের যে কটা ইউনিট রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যবহারিক বাংলায় রয়েছে চারটা ইউনিট সর্বমোট। এবার এই চারটে ইউনিটের মধ্যে প্রথম অধ্যায় যেটা রয়েছে তোমাদের বিজ্ঞাপনের খসড়া রচনা। এখানে আমরা বিভিন্ন মার্কসের যে ক্যাটাগরিগুলো তোমাদের রয়েছে সেই ক্যাটাগরি ওয়াইজ আমাদের কি কি পড়তে হবে বা কি কি থাকছে সেই নিয়ে কিন্তু আমি পরবর্তী সাজেশনস তোমাদের আলোচনা করব পরবর্তী ক্লাসে। প্রথম অধ্যায় থেকে বিজ্ঞাপনের খসড়ার উপরে, এখানে বিজ্ঞাপন কাকে বলে, বিজ্ঞাপনের খসড়া উপস্থাপন কিভাবে করতে হয়, কিভাবে এটা লিখতে হয়, বিজ্ঞাপনগুলো কিভাবে লিখলে ভালো হয়, তার ফরম্যাট কিভাবে, ছবি আঁকালে পরে বিজ্ঞাপনগুলো কতটা ভালো হবে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। ওকে, চলো নেক্সট হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় রয়েছে বিজ্ঞাপনের ভাষা, মুদ্রণ ও বৈদ্যুতিন, এই পার্টটা রয়েছে। নেক্সট বলছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় তোমাদের রয়েছে এখানে চলচ্চিত্রের ভাষা, চরিত্রের ভাষা ও সাম্প্রতিক ভাষার পরিবর্তনগুলো কি করে হচ্ছে এই নিয়েও কিন্তু আমরা অবশ্যই পড়ব। এবং লাস্ট আমাদের রয়েছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় রয়েছে প্রুফ সংশোধন। অর্থাৎ প্রুফ সংশোধন বলতে আমরা কি বুঝি? সাপোজ মনে করো আমাদের একটা পাণ্ডুলিপি দেবে যেখানে সঠিকটা দেবে এবং একটা ভুল দেবে, ভুল লেখা। মনে করো একটা প্যারাগ্রাফ দিল, একটার মধ্যে আছে ভুল প্যারাগ্রাফ, একটার মধ্যে আছে সঠিক প্যারাগ্রাফ। এবার তোমাকে ভুলটাকে ঠিক করতে হবে সঠিকটা দেখে নিয়ে, বোঝা গেল? তাহলে এই সিস্টেমে তোমাকে প্রুফ সংশোধনগুলো করতে হবে। তোমাকে পরীক্ষার সময় এখান থেকে দু নম্বরে বিভিন্ন প্রশ্ন আসতে পারে যে একটা প্যারাগ্রাফ বাদ গেলে পারে কি করে আমরা সেটাকে প্রুফ করব। বিভিন্ন প্রুফের কিছু সিম্বল আছে যেগুলো আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। এছাড়া প্রুফ সংশোধন কাকে বলে, প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা কি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও কিন্তু আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব একে একে। তো অবশ্যই পরবর্তী ক্লাসগুলো পেতে হলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছ six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.